আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব Lesson 9, Lesson 9-এর তথ্য সংস্কৃতি। তো Lesson 9-এ বলা হয়েছে যে নুফুম মালগোয়া উঁচু ভাষা এবং ভানমাল নিচু ভাষা। তো আমরা জানবো যে কাদের সাথে উঁচু ভাষায় কথা বলতে হবে এবং কাদের সাথে নিচু ভাষায় কথা বলতে হবে। তো যখন আপনার থেকে বয়সে কেউ বড় হবে তাদের সাথে আমরা নুফিংমাল মানে উঁচু ভাষায় কথা বলবো। আর যখন আপনার থেকে বয়সে সমান বা আপনার থেকে বয়সে ছোট হবে তাদেরকে ভানমাল নিচু ভাষায় কথা বলবো। তো যখন উঁচু ভাষায় কথা বলবো তখন বলতে হবে যে অধিকাশেও কোথায় যান। আর যদি সমবয়সী কেউ হয় সেক্ষেত্রে বলতে হবে অধিখা কোথায় যাস বা কই যাস, এরকম নিচু ভাষা বা তুইতুগারি ভাষা। তো খুমাইও ধন্যবাদ, খুমাও ধন্যবাদ। এ হচ্ছে উঁচু ভাষা এবং নিচু ভাষার পার্থক্য। তো বলা হয়েছে যে হানগুকেনন কোরিয়াতে নুফিম মালগোয়া উঁচু ভাষা এবং ভানমারি ইসুমনিদা উঁচু ভাষা এবং নিচু ভাষা রয়েছে। বুথং সাধারণত জাসিন ভোদা নিজের চেয়ে নায়িকা বয়সে মানুন বেশি সারামেগুনুন মানুষদেরকে নুফিং মারুল উঁচু ভাষা সাইং হামনিদা ব্যবহার করা হয়ে থাকে। তাহলে কি বলা হয়েছে যে কোরিয়াতে উঁচু ভাষা এবং নিচু ভাষা রয়েছে। সাধারণত বয়সে যারা বড় তাদের ক্ষেত্রে উঁচু ভাষা ব্যবহার করা হয়ে থাকে। খুরিগো এবং জাসিন বোধা নিজের চেয়ে নায়িকা বয়সে উরিন ছোট সারামেগেনন মানুষদের ভানমারুল সাইং হামদিদা নিচু ভাষা ব্যবহার করা হয়ে থাকে। আপনার থেকে বয়সে ছোট যারা আছে তাদের সাথে নিচু ভাষা ব্যবহার করা হয়ে থাকে। হাজিমান কিন্তু জাসিন বোধা নিজের চেয়ে নায়িকা বয়সে অরিয়দ ছোট হলেও সৌম প্রথম মান্নানুন দেখা সারামিনা মানুষ অথবা বিয়ল্ল তেমন খাক্কাবজি কাছাকাছি আনুন না সারামেগনন মানুষদেরকে নুফিং মারুল উঁচু ভাষা সাইং হানুন ব্যবহার করার গসি বিষয়টি জোসুমনেদা ভালো। এখানে বলা হয়েছে যে আপনার চেয়ে বয়সে ছোট তাদের সাথে নিচু ভাষায় কথা বলতে হবে, কিন্তু আপনার থেকে বয়সে ছোট হলেও যদি আপনার তার সাথে প্রথম দেখা হয় সেক্ষেত্রে বা অপরিচিত কারোর সাথে যদি আপনার দেখা হয় সেই ক্ষেত্রে আপনার কি করতে হবে, উঁচু ভাষা ব্যবহার করা। প্রথম দেখা হলে উঁচু ভাষা ব্যবহার করা ভালো।
হামিয়ন বিপরীতে জাসিন ভোদা নিজের সে নাইগা বয়সে মানাদো বেশি হলেও আজু খুব খাকাওয়ান কাছাকাছি বা ঘনিষ্ঠ সারামেগেনন মানুষদের ভানমারুল উঁচু ভাষা ভানমারুল নিচু ভাষা সাইং হাগিদো ব্যবহার করা হামনিদা করা হয়ে থাকে বা ব্যবহার করা যায়। তো এখানে বলা হয়েছে যে তারপরে যে আপনার থেকে বয়সে যদি বড় হয়, যদি আপনার ঘনিষ্ঠ হয় বা আপনার সম্পর্কের কাছাকাছি হয় বা পরিচিত হয়, সেক্ষেত্রে আপনি তার সাথে নিচু ভাষা ব্যবহার করতে পারবেন। তো এটার মধ্যে চারটা বিষয় বোঝার ছিল। প্রথমত হচ্ছে কোরিয়াতে নুফিংমালগুয়া ভানমাল ইসুমিদা উঁচু ভাষা এবং নিচু ভাষা রয়েছে। কইছে আপনার বয়সে বড় ব্যক্তিদের সাথে উঁচু ভাষা ব্যবহার করতে হবে এবং বয়সে ছোট ব্যক্তিদের সাথে নিচু ভাষা ব্যবহার করতে হবে। আবার বলছে কিন্তু আপনার বয়সে ছোট বা আপনার অপরিচিত এরকম মানুষদের সাথে যদি আপনার প্রথম দেখা হয়, তার সাথে নুফিং মারুল বা মানে উঁচু ভাষা ব্যবহার করা বা সম্মান দিয়ে কথা বলা ভালো। আবার বলছে যে আপনার থেকে বয়সে বড় বাট আপনার খুব ঘনিষ্ঠ বা কাছাকাছি বা পরিচিত এমন কেউ যার সাথে ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে, তার সাথে আপনি ভানমারুল সাইংহাম হাগিদো হামিদা তার সাথে নিচু ভাষা ব্যবহার করতে পারবেন। তো এই ছিল আমাদের উঁচু ভাষা এবং নিচু ভাষা ব্যবহারের পদ্ধতি। এখানে আপনার বিনীত উক্তি, কিভাবে আপনি উঁচু ভাষা এবং কিভাবে আপনি নিচু ভাষা ব্যবহার করবেন বা শর্টকাটে কিভাবে ব্যবহার করবেন ওইগুলো দেওয়া হয়েছে। তো এই ছিল আমাদের lesson 9, lesson 9-এর তথ্য সংস্কৃতি। আসসালামু আলাইকুম।